হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমরা এখন এই যে আমাদের পুকুরে দেখতে পাচ্ছ, আমরা এখন পুকুরে গাড়ির মধ্যে মাছ লোড করব। এই মাছগুলো আমরা মার্কেটে নিয়ে যাবো। এখন বাজে প্রায় 2:30। তো এই যে এখন জলের মধ্যে নেমে গেছে হাঁপা ইয়ে করার জন্য, কাটানোর জন্য। আর এই যে আমাদের ড্রাইভার দেখতে পাচ্ছ, একদম এক নম্বর ফাতরা ফাতরা চোদা ছেলে, সব সময় শুধু দারু বিড়ি খুইনি ছাড়া কিছু বুঝে না। আর এই যেদিকে হাঁপা কাটা চলছে, আর এই যে গাড়ি দাঁড়ানো আছে রাস্তার মধ্যে, রাতে অন্ধকার সেজন্য চেনা যাচ্ছে না। এই যে গাড়িটা একদম এক্সপ্রেস, রয়্যাল এনফিল্ডের ইঞ্জিন। তো এই যে এখন মাছগুলো এই যে মুশারির ঘোগোই ঢালা হবে, ঘোগোই করে লোড দেওয়া হবে, কারণ পাশাপাশি পুকুর আর রাস্তা, তার জন্যই এটা একটা সুবিধা আমাদের মাছ লোড করার।
মুখটো তলা ভাই জলের ভিতর ঢুকাই
তো এই যে মাছটা এখন ঢালা হচ্ছে ঘোগোর মধ্যে।
কিবা তো জিঙ্কা টপলা টপলি
ওই মুখটা ইয়ে ধর, ডাইনাতে ধর, ডাইনাতে ধর, বাই হাতে নাই। হ্যাঁ, তুই নিচে কর মুখটা, ইনকে ঢুকাইস কেন, পরে ঢুকাইস পরে। এই যে মাছ কাটা হচ্ছে হাঁপায়, দেখতে পাচ্ছ। এই মাছটি আজকে আমাদের নিয়ে যাওয়া হয় মার্কেটে।
ঢুকাই ধর, ঢুকাই ইনকা খেলে ঢুকাই
এই আপার মধ্যে মাছ আছে শুধু বাটা, সরপুঁটি আর
একদম জলের ভিতর ঢুকাই মুখটা।
গোল্ডেন, তাছাড়া অন্য কোনো মাছ নাই।
হ্যাঁ, তাহলে
বাটা, সরপুঁটি আর গোল্ডেন। কালকে পুকুরে রুই মাছ লোড দেওয়া হয়েছিল, তো এই মাছগুলো ধরে নেওয়া হয়েছে লোকাল মার্কেটের জন্য।
বেশি
এই যে দেখতে পাচ্ছ মাছের সাইজ, গোল্ডেন, বাটার, সরপুঁটি, তাছাড়া অন্য কোনো মাছ নাই। এই যে মাছ ঢালা হয়ে গেল। ধর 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 ধর, টানাটা মুখটা ধর, দেখ পবিত্র দেখ। আরে মুখটা দে না শুধু, তো লোডটা আমরাই করবো। দাঁড়া দাঁড়া, রাখো রাখো, চল। এই যে মাছটা এখন নিয়ে যাচ্ছি বয়ে, কারণ এই মাছটা আবার ওজন করবো, ওজন ছাড়া ভালো হবে না, কারণ হিসাব পাওয়া যাবে না কতগুলো মাছ যাচ্ছে গাড়ির মধ্যে। এই যে আমাদের পাল্লা লাগানো আছে এখানটায়, ঢাল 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 ঢাল। এই যে ওজন করা হচ্ছে মাছ, এই যে 25 কেজি। এই যে মাছের কোয়ালিটি দেখছো, সব আমেরিকান। আর বাটা, এই যে বাটার সাইজগুলো দেখছো কত বড় বড় বাটা, ঝাড়া বাটা, একদম ঝাকাস মাল,
2 কিলো বাটা,
ঝাকাস মাল একদম। মাছ ঢালা হয়ে গেছে আমাদের অলরেডি। আর এই যে গাড়িতে আগে আগে ভাগে ঢেলে রেখেছিলাম মাগুর মাছ, প্রায় 20-25 কিলো মাগুর মাছ হবে। এই যে মাগুর মাছগুলো দেখছো, এই যে মাগুর মাছের, এই যে মাগুর মাছ, মাগুর মাছের কালারগুলো খুব সুন্দর, একদম লাল টকটকা, একদম দেশি মাগুর। এই যে দেখো, গাড়িটা পুরো মাগুর মাছে ভর্তি হয়ে আছে। এই যে মাগুরের কালারগুলো দেখছো, কত সুন্দর কালার, একদম লাল টকটকা। এই যে গাড়িতে আমাদের মাছ লোড হয়ে গেছে। এই যে দেখছো, সব খালি গোল্ডেন, অন্য মাছ নাই গোল্ডেন ছাড়া, গোল্ডেন আর বাটা। এই যে স্টার্ট দেওয়ার আগে গাড়িটাকে জল খাওয়াই নিল, রাস্তার মধ্যে যদি আবার তেষ্টা ফেষ্টা পেয়ে যায়, তার জন্যই আগে জল খাওয়াই দিল গাড়িটাকে। আমাদের এখন ন্যাশনাল রোডের মধ্যে যাচ্ছি। তো এই যে আমাদের হাইওয়েতে উঠে গেছি, 1 বাই 1। তো বন্ধুরা, আমাদের এই যে গাড়ি দেখছো, আমাদের গাড়ি হঠাৎ করে গাড়ির ক্লাচ প্লেট পুড়ে যায়, গাড়িটা টানতে পারে না। তো এই যখন মাছ আমাদের পাল্টি করা হচ্ছে অন্য গাড়িতে, এই যে অন্য গাড়িতে মাছটা পাল্টি করছি, কারণ মার্কেটে মাছটা নিয়ে যেতে হবে, কারণ না নিয়ে গেলে তো বেকার হয়ে যাবে। ওই জন্যই ক্লাচ প্লেট গাড়িটা হঠাৎ করে পুড়ে যাওয়াতে মাছ এখন একটা গাড়িতে আরেকটা গাড়িতে ট্রান্সফার করা হচ্ছে। এই যে মাছ ছাঁকা হচ্ছে, এদিকে জল ছাড়া হচ্ছে। আজকে আমাদের কপালটাই খারাপ, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, তার মধ্যে আজকে হঠাৎ করে আবার এই দুর্ঘটনা। এখন মাছ আবার পাল্টি করা হচ্ছে। তো কতক্ষণে আমাদের মাছ পাল্টি করা হয় দেখা যাক। এই যে গাড়ির মধ্যে এখনো অনেক মাছ আছে। এই যে এক করে নেট দিয়ে তোলা হচ্ছে ছাঁকে ছাঁকে।